বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের টাংগাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমরা কক্সবাজার ট্যুরে আসছি, যেটা আমাদের সেন্ট মার্টিন যাওয়ার কথা। আমাদের এটা সকল অ্যাডমিন ভাই এটা আলহামদুলিল্লাহ আসছে। আমাদের অ্যাডমিন গ্রুপে টোটালি সাঁইত্রিশ জন, কিন্তু আমরা টোটালি মনে হয় সতেরো জন কি আঠারো জন আসছি টোটালি, আর কয়েকজন চলে গেছে তাদের ব্যস্ততার কারণে। আর আমরা টাংগাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে যে ট্যুরটা হয়েছে সেটা স্মরণীয় রাখতে আমরা আজকে কেক কাটবো। আর যেটা আমাদের কেকটা অলরেডি কিনে নিয়ে আসা হয়েছে। আর আমাদের গ্রুপ সম্পর্কে অনেকে জানতে চান আসলে আমাদের গ্রুপের অ্যাডমিন কে বা কারা অ্যাডমিন হয়। আমাদের কিন্তু সবাই অ্যাডমিন আছে, বড় বড় ব্যবসায়ী, আমাদের মাদ্রাসার শিক্ষক প্লাস স্টুডেন্ট এবং কলেজ স্টুডেন্ট, হাই স্কুলের স্টুডেন্ট, তারাও কিন্তু আমাদের গ্রুপে কিন্তু সদস্য, প্লাস দোকানদারও কিন্তু আমাদের গ্রুপের সদস্য হিসাবে আছে। আমাদের এদিক থেকে শুরু করি, আমাদের কক্সবাজার কক্সবাজারের ভাই আমাদের মেহেদী হাসান ভাই, সে আমাদের গ্রুপের সদস্য, সে তাকে দাওয়াত দেওয়া হয়েছে, সে সে সেজন্য সে আমাদের এখানে আসছে। আর সবার সাথে সাক্ষাৎ হয়ে গেলো আমাদের সকল অ্যাডমিন ভাইয়ের সাথে। আর এটা হলো আমাদের জাহিদুল ভাই, আর এটা হলো আমাদের রায়হান ভাই, এটা হলো আমাদের মুসামুল্লাহ ভাই, আর আমাদের কাশ্মীর ভাই, আর ওইখানে আমাদের লিটন ভাই, এখানে আমাদের জুবায়ের ভাই, ওখানে আমাদের নুরুল আমিন ভাই, ওখানে ইমরান ভাই, এখানে আমাদের শাহিন ভাই, এখানে আমাদের রেজওয়ান ভাই, আর ওইখানে আছে আমাদের বকুল ভাই, আমাদের সম্মানিত সিনিয়র একজন অ্যাডমিন এবং বড় একজন ব্যবসায়ী। সবাই দোয়া করবেন সে যেন আরও বড় ব্যবসায়ী হইতে পারে। এখানে আমাদের আরও একজন বড় ব্যবসায়ী আছে যেটা আজিম ভাই, আর এখানে আমাদের রিফাত, সে একজন স্টুডেন্ট মানুষ, সে কিন্তু বড় ব্যবসায়ী, কোটি কোটি টাকা লেনদেন করে। আর এখানে আছে আমাদের সাজ্জাদ ভাই, আর আমাদের এই পাশে আছে জাহিরুল ভাই। আমরা আসলে টাংগাইল বাজার সম্পর্কে খুবই কম জানবো এবং আমাদের কয়েকজন সিনিয়র অ্যাডমিনের কাছে জানবো এই টাংগাইল বাজার সম্পর্কে। আমাদের ফার্স্টে কথা বলবে আমাদের কাশ্মীর ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের টাংগাইল বাজারের আজকের এই আয়োজন, আপনারা সবাই দোয়া করবেন সামনে যেন আমাদের এই একসাথে যেন সবাই আগায় চলতে পারি আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ।
এখন আমাদের কথা বলবে আমাদের টাংগাইল বাজার অ্যাডমিন প্যানেলের অ্যাডমিন আমাদের রেজওয়ান ভাই। সে বর্তমানে একজন মাদ্রাসা শিক্ষক। এখন সে একটু কথা বলবে টাংগাইল বাজার সম্পর্কে। ভাই, আপনার কি ধারণা বা কি পাইছেন বা মানুষকে কি সার্ভিস দিচ্ছেন অ্যাডমিন হিসেবে, বা আসলে অ্যাডমিন কেন হইলেন আপনি আমাদের গ্রুপে?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের টাংগাইল বাজার আমি অনেক দুই বছর আগে মনে হয় অ্যাড হয়েছি। তো আলহামদুলিল্লাহ তখন থেকে আমি টাংগাইল বাজারের মেম্বার হিসেবে আছি। কিন্তু পরবর্তীতে গ্রুপের সার্ভিস বা সময় বেশি দেওয়ার কারণে কাশেম ভাই আমাকে টাংগাইল বাজারে অ্যাডমিট করে নিয়ে আসছে। তো আমি আলহামদুলিল্লাহ কাজ করতেছি টাংগাইল বাজারে, মেম্বারদের সাথে কথাবার্তা বলতেছি, তাদের বিভিন্ন সমস্যার সমাধান করতেছি। আর আমাদের এই সাঁইত্রিশ জন অ্যাডমিন সবাই টাংগাইল বাজারের প্রায় পনেরোশোর মতো বা পনেরো ষোলোশোর মতো মেম্বার আছে, সবার বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতেছে, করার চেষ্টা করতেছে। আমরা আমাদের টাংগাইল বাজারকে চেষ্টা করতেছি সর্বাধিক যেন আমরা সবার শীর্ষে থাকতে পারি, সমস্ত সবগুলো সব সব ধরনের সেল রিসেল গ্রুপের শীর্ষে থাকতে পারি, এই জন্য এই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। তো আমরা আপনাদের থেকে দোয়া চাই, আপনারা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা আমাদের টাংগাইল বাজারকে একেবারে সেরা পর্যায়ে নিয়ে যেতে পারি।
আমাদের টাংগাইল বাজার অ্যাডমিন প্যানেলের সদস্য, সম্মানিত অ্যাডমিন এবং বিশিষ্ট ব্যবসায়ী আমাদের বকুল ভাই এখন আমাদের মধ্যে কিছু কথা বলবে আমাদের টাংগাইল বাজার গ্রুপ সম্পর্কে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ টাংগাইল বাজার গ্রুপ সেল রিসেল গ্রুপে জয়েন হয়ে আমি অনেক মনে অনেক প্রশান্তি পাইছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দীর্ঘ পথ পেরোতে পারি। আর একটা বিষয় হলো, টাঙ্গাইল বাজারের সদস্য এবং অ্যাডমিন সবাই খুব ট্রাস্টেড। আপনি হাজার হাজার টাকা লেনদেন করবেন, মনে কোনো টেনশন থাকবে না। আপনারা নিশ্চিন্তায় এই গ্রুপে জয়েন হতে পারেন এবং আপনার ব্যবসাকে প্রসারিত করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের মঞ্চে এখন কথা বলবে আমাদের মধ্যে আমাদের সব থেকে ছোট অ্যাডমিন এবং আমাদের গ্রুপে সব থেকে বেশি কাজ করে আমাদের নুরুল আমিন, যে চট্টগ্রামের ছেলে, সে একটু কথা বলবে। একটু কথা বলো নুরুল আমিন, যে আসলে গ্রুপ গ্রুপে তুমি তো অনেকদিন যাবত আসো, প্লাস গ্রুপে কাজ করতেছো, গ্রুপ থেকে কি পাইছো না পাইছো, বা অ্যাডমিন যে তুমি আসো, অ্যাডমিন হিসেবে তুমি কি গ্রুপে দায়িত্ব পালন করো?
হ্যাঁ, আমি আছি, আমি দুই হাজার বাইশ থেকে একেবারে শুরু থেকে গ্রুপে আছি টাঙ্গাইল বাজারে। প্রথমে পেড মেম্বারশিপে ছিলাম, কাশেম ভাইয়ের সাথে মেম্বার ছিলাম আমি। আর গ্রুপে সবসময় সময় দেওয়ার কারণে, কাজ করার কারণে আমি এখন অ্যাডমিন হয়েছি। আলহামদুলিল্লাহ সবার সাথে ভালোভাবে মিশে কাজ করতেছি। ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যেতে চাই, আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ নুরুল আমিনকে তার মূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। এখন আমাদের মঞ্চে কথা বলবে আমাদের কাকা ভাতিজা, সেটা হলো আমাদের রিফাত। সে কোটিপতি ব্যবসায়ী একজন, মুরগির খামার আছে তার, সে ডেফোডিলের স্টুডেন্ট। রিফাত কিছু বলো।
সালামু আলাইকুম। আসলে এখানে বলার কিছু নাই, এই গ্রুপ থেকে আমি মোটামুটি সবই পাইছি। কারণ দু হাজার বাইশে আমি ওনার কাছ থেকে মেনলি ফার্স্টে টাঙ্গাইল বাজার থেকে আসলে ব্যালেন্স কিনতাম, মানে রবি এয়ারটেলের ব্যালেন্স কেনা থেকে শুরু হয়েছিল। তা এরপর রবির ফ্যামিলি প্যাক বা বিভিন্ন অফার টফার সেল করার পর মোটামুটি এখন আমি নিজে আর কি স্বাবলম্বী।
আছি আলহামদুলিল্লাহ।
এখন আমি নিজের টাকায় পড়াশোনাও করতে পারতেছি, নিজের খাওয়ার খরচ বাসা থেকে আনতেও হচ্ছে না, প্লাস বাসায় কিছু দিতেও পারতেছি। তো এই জন্য আর কি আমি টাঙ্গাইল বাজারের কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো আমাকে এমন একটা সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিফাতকে, আমাদের ভাতিজা। এখন আমাদের কথা বলবে আমাদের মঞ্চে আমাদের জাহিদুল ভাই। জাহিদুল ভাই, টাংগাইল বাজার গ্রুপে অ্যাডমিন সম্পর্কে একটু বলেন, আপনি কিভাবে অ্যাডমিন হলেন বা গ্রুপ থেকে কি পাইছেন, আপনি তো অ্যাডমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে টাংগাইল বাজার গ্রুপটা এমন একটা গ্রুপ যেখানে আমি শুরু থেকে এক ছিলাম, থাকতে থাকতে কাসেম ভাইয়ের ভালোবাসা, অর্থাৎ আমার অ্যাক্টিভিটি প্লাস কাসেম ভাইয়ের প্রতি ভালোবাসা, গ্রুপের প্রতি ভালোবাসা এবং সততা, বিশেষ করে রেসপন্স, আমার রেসপন্স দেখে কাসেম ভাইয়ের ভালো লাগার কারণে আমি আজ টাংগাইল বাজার অ্যাডমিন প্যানেলের অ্যাডমিন হিসেবে আছি এবং সর্বদা কাজ করে যাচ্ছি। অনেকে জিজ্ঞেস করতে পারে এত অল্প অল্প না, পনেরোশো মেম্বার দেখার জন্য তো দুই চারজন অ্যাডমিন হলে যথেষ্ট। কাসেম ভাই এটা মাথায় রাখছে যে ব্যবসায়ীদেরকে আমরা সঠিক সার্ভিস দিব এবং সর্বোচ্চ সহযোগিতা করব যাতে কোনো ধরনের কেউ প্রতারিত না হয়। সেজন্য আমরা প্রায় সাঁইত্রিশ জন অ্যাডমিন সার্বক্ষণিক দায়িত্ব পালন করতেছি যাতে কোনো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের কাছ থেকে যে বিশ্বস্ততা বিশ্বাস বিশ্বাসের একটা জায়গা তৈরি করতে পেরেছি, সেটা রক্ষা করে যেতে পারি। সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে কাসেম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমরা যাতে এই বিশ্বাসের জায়গা জায়গা সবসময় ঠিক রাখতে পারি এবং সকলকে সুন্দরভাবে সার্ভিস দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই সবার কাছে কামনা করি।
ধন্যবাদ জাহিদুল ভাইকে তার মূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। এখন আমাদের মঞ্চে কথা বলবে আমাদের আজিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বিষয় হচ্ছে আমরা টাঙ্গাইল বাজারে কি পেয়েছি, অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল বাজারে অন্যান্য সেল বাজার যেখানে হ্যাঁ অন্যান্য সেল রিসেল বাজার যেখানে আমি আসলে আরো অনেক দু চারটা গ্রুপে ছিলাম, সেখানে একটা নিট দিলাম, দেখা যাচ্ছে পাঁচ মিনিটে আপনার ই আসছে। পরে কাসিম ভাইয়ের এই গ্রুপে যখন আসছি একটা এক সেকেন্ডও লাগে না আমার মনে হয়, নিট দেওয়ার পর পরে আমি দেখা যায় পাঁচজন সাতজন আসতেছে, রেট দিচ্ছে, সেখানে আমি কম রেটে অফারটা পাচ্ছি, সহজে আমি বিক্রি করতে পারছি এবং লাভ করতে পারতেছি। তো ওই ভালোবাসা থেকে এই গ্রুপে আমি সবসময় নিট দিতেছি, রেট পাইতেছি, আশা করি খুব ভালো লাভ করতে পারতেছি। তো এখানে আমার ভাইয়ের, আমি তো আপনার ব্যবসার জন্য এখানে নিট দিই, তো আপনার রেসপন্স পাই এবং অনেক সময় দেখা যাচ্ছে কি যারা আপনার
ধন্যবাদ আজিম ভাই। আজিম ভাই আসলে নার্ভাস, আসলে কথা বলতে পারছে না, ক্যামেরার সামনে খুব কম কথা বলে, যে কারণে এরকম কথা বলতে পারে না। আমাদের কিন্তু এখানে সবাই কিন্তু অ্যাডমিন, ঠিক আছে? আর এখানে একমাত্র আমাদের মেহেদি ভাই এবং আমাদের মেহেদি ভাইয়ের ছেলে একমা
আমি আমি সাফওয়ান।
তোমার নাম কি?
আমার নামটা সাফওয়ান বিন হাসান।
সাফেন বি হাসান। এই এই দুইটা আমাদের ভাতিজা লাগে আর আমাদের ভাই লাগে। সে আমাদের গ্রুপের একজন সদস্য। সে আমাদের গ্রুপ থেকে কি পাইছে, যে সদস্য হিসাবে সে আছে, সে একটু আমাদের বলবে যে আসলে কি পাইছে গ্রুপ থেকে বা কতটুকু লাভবান হয়েছে, আমাদের গ্রুপ কতটুকু ট্রাস্টেড, এই সম্পর্কে বা একটু কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া করতে হবে। টাঙ্গাইল বাজার যতটুকু জানি বাংলাদেশের জন্য সেল রিসেল গ্রুপ অনেক বড় গ্রুপ, আশা করি এরকম গ্রুপ আর নেই। আমি অনেকদিন যাবৎ কাসেম ভাইয়ের সাথে পরিচয় পেড মেম্বারশিপের মাধ্যমে। প্রথমে জয়েন হই পেড মেম্বারশিপে, পরবর্তীতে আস্তে আস্তে টাঙ্গাইল বাজার ওয়ান টু গ্রুপে জয়েন হই। তো লেনদেনের ক্ষেত্রে যতটুকু সিকিউরিটি যতটুকু সম্ভব দেখেছি, কোনো টাকা মেরে গিয়ে খাওয়ার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, এত সুন্দর সিস্টেম, আশা করি আমার চোখে কোনো পড়ে না এরকম কোনো গ্রুপে। আজকে তিন চার বছর যাবৎ আছি অনলাইন জগতে। তো সর্বশেষ বলতে পারি বাংলাদেশের জন্য টাঙ্গাইল বাজারই শ্রেষ্ঠ এবং সেরা সবকিছু নিয়ম কানুন মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে নতুন ব্যবসায়ী এবং নতুন যারা অফার সেল রিসেল গ্রুপে আসতেছে তাদের কি আপনি টাঙ্গাইল বাজারে কি জয়েন হওয়ার জন্য বলবেন?
অবশ্যই বলবো, কারণ ওনার ওনার রিটেলার উনি সেল করবে, ওনার সিকিউরিটি আছে। উনি যে একটা অফার সেল করুক, দশটা অফার সেল করুক, ওনার যে সেল করা টাকা পেমেন্ট করার ক্ষেত্রে সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারবে। আর সবচেয়ে যারা রিসেল করে ভাইয়েরা, ওনাদের জন্য সুবিধা হবে। আমাদের টাঙ্গাইল বাজার গ্রুপে বড় বড় রিটেলাররা আছে, যার কারণে সবচেয়ে নিম্ন রেট, যে কোনো অফার যে কোনো মুহূর্তে নিট দেওয়া মাত্রই পাচ্ছে। এর চেয়ে সুবিধা তো কোনো গ্রুপে নেই আলহামদুলিল্লাহ। তাহলে অবশ্যই বলবো আসার জন্য।
ধন্যবাদ ভাইকে আর মূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। এখন আমরা কেক কাটবো, আর কেক কাটার আগে আমি একটু কথা বলবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। আমাদের এখন সবাই বক্তব্য দিল, আমাদের অ্যাডমিন যারা আসছে আমাদের ট্যুরে তারা সবাই বক্তব্য দিচ্ছে, প্লাস আমাদের গ্রুপের একজন মেম্বারও বক্তব্য দিচ্ছে যে ভাইয়ের বাসা কক্সবাজার। আমরা যেহেতু কক্সবাজার বেড়াইতে আসছি, আমরা ওই উপলক্ষে আমরা স্মৃতি ধরে রাখার জন্য আমরা কেকটা কাটতেছি, আর স্মৃতি ধরে রাখার জন্য কেকটা কাটতেছি। এখন বলতে পারেন যে আসলে আমাদের গ্রুপ ফান্ড বিষয়ে অনেকে কোশ্চেন করেন, এই বিষয়টা আসলে এটা কিন্তু যে আমরা যে আসছি এখানে বা হোটেল রুম ভাড়া, আমাদের কিন্তু গ্রুপ ফান্ড থেকে এখান থেকে আমাদের ষাট পঁয়ষট্টি হাজার টাকা আমাদের গ্রুপ ফান্ড থেকে খরচ করা হয়েছে যে আমরা এখানে যা আসছি। এখন বলতে পারেন ভাই আমাদের টাকা আপনি গ্রুপ ফান্ডে গ্রুপ ফান্ডের টাকা আপনি কেন এখানে খরচ করলেন? টাঙ্গাইল বাজার উন্নয়ন প্লাস গ্রুপ টাঙ্গাইল বাজার কখনো কখনো ক্ষতিগ্রস্ত হইলে এই দুই টাকাতে গ্রুপ ফান্ডের টাকা ব্যবহার করা হবে। আর যেহেতু টাঙ্গাইল বাজার উন্নয়নের স্বার্থে আমাদের অ্যাডমিনটা কিন্তু কাজ করে, যে কারণে আমাদের গ্রুপ ফান্ড থেকে সবাইকে ট্যুরের আয়োজন করা হয়েছে। আর এখন আমরা কেক কাটবো, আর কেক কাটবো এই আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে, ঠিক আছে? এখন কেক কাটবো।
থ্রি।
আমরা এখন আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমরা কেক কাটবো। আর সবাই একটা করে আমরা কেক কাটি সবাই একসাথে।
আমিও আছি ভিডিওতে।
ওকে ঠিক আছে।
আরে এতগুলো
করছি করছি।
আমি
আমি করে না করি।
হ্যাঁ, ও চোখে লাগাইছে। শুধু
একটু করে সবাই একসাথে কেক খাওয়াই দেন।
কান মান সব বইরা
ভাই আসতে খান।
আমরা সবাই সবাই খাওয়া শেষ করুন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আস্তে আস্তে কাশিম ভাই খাওয়া।
এইদিকে তাকান, ক্যামেরার দিকে।
এই যে হইছে।
কাসিম ভাই সফওয়ানকে দেন, সফওয়ান।
হ্যাঁ
এবার কি খাওয়ানো হইছে?
হ্যাঁ, আমার খাওয়াইছে কিন্তু ছবি উঠছি না।
এই যে দিছে।
এই ছোট বাইস্তারে খাওয়া।
এই যে আমাদের ভাতিজা।
যাই এইদিকে তাকাও কাকা, এদিকে তাকাইয়া পরে খাও। এই মিয়া মুখ টাঙ্গাই দিছে ছবিটা তোলা। এরকম
তো কি করতে মধ্যে ফালাই দিছে, পড়ে যেতেছে।
না রে ভাই, এটা দিয়েন না, ভালো জিনিস দেন, কি কি কম আর।
খাওয়ার জিনিস খাই।
এ ভাই আমি খাবো না।
আমার গুলো আমরা খাবো না।